viva সবচেয়ে কমন প্রশ্নটা আমাদের টপিক, সেটা হচ্ছে যে আপনি কেন সিভিল সার্ভিসে আসতে চান, কেন আপনার পছন্দ সিভিল সার্ভিস, কিংবা কিংবা আপনি কেন সরকারি চাকরি পছন্দ করেন, আপনি কেন একজন BCS সরকারি কর্মকর্তা হতে চান। তো এই রিলেটেড প্রশ্ন viva বোর্ডে অনেক করে, আনসারও আমরা টুকটাক জানি যে কিভাবে করতে হয়। তো আজকে আমরা সেই আনসারটা নিয়ে ডিটেলসে আলোচনা করব যে আসলে এই আনসারটা সঠিকভাবে কিভাবে করতে হয়। হ্যাঁ, তো প্রথমে বলে দিচ্ছি যে আমি যে আনসারটা প্রস্তুত করাবো বা আমি যে আনসারটা বলবো, আপনি খেয়াল রাখবেন যে সেই আনসারটাই কিন্তু আপনাকে করতে হবে, এরকম কোনো কথা নাই। আমার আনসারটা আপনি আপনার মতো করে তৈরি করবেন, আপনার ভাষায় রূপান্তর করবেন। কারণ এখানে যারা আছে বা যারা এই আনসারটা ইউটিউব থেকেও পাবে, তারা কিন্তু ওই আনসারটা একইভাবে দেওয়ার চেষ্টা করলে সবার আনসারটা কাছাকাছি হয়ে যাবে। তো এই রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। আপনি আনসারটা নোট ডাউন করেন কিংবা ইউটিউব থেকে আপনি আনসারটা দেখে নেবেন, তখন আপনি আপনার মতো করে নিজের ভাষায় পয়েন্টগুলোকে রূপান্তর করবেন এবং কথাগুলো বলার চেষ্টা করবেন যেন আপনার কথায় viva বোর্ড এটা এনশিওর হয় যে না আপনার BCS এ বা সিভিল সার্ভিসে আসার যে কারণগুলা বা অন্য যে কোনো চাকরির ক্ষেত্রেও এই প্রশ্নের আনসারগুলো আপনি দিতে পারবেন, সেগুলো যৌক্তিক, যেন আপনার চোখে মুখে দেখে এটা বিশ্বাস হয়। তো ঠিক আছে, আমরা শুরু করি। Why in civil service? আমরা একটু ব্রডলি যদি বলি, why in this job, যে কোনো viva তে যদি প্রশ্ন করে যে আপনি এই চাকরিতে কেন আসতে চান, এটা কমন প্রশ্ন viva তে করে। যখন অনেক সময় হয় যে প্রার্থীর viva ভালো হচ্ছে তখনও করে, যখন খারাপ হচ্ছে তখনও করে। এই প্রশ্নটা করে কারণ প্রার্থীর ইন্টেনশনটা বোঝার চেষ্টা করে, তার আন্ডারস্ট্যান্ডিংটা বোঝার চেষ্টা করে চাকরি সম্পর্কে। সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। তো প্রথমে বলে রাখি যে BCS এ আসার যে রিয়েল ফ্যাক্ট গুলা, মানে যে সত্যিকারের কারণগুলো আসলে কেমন হইতে পারে, যে সত্যিকারের কারণগুলোর মধ্যে আমরা জানি যে প্রথমত আছে হচ্ছে পাওয়ার, যে ক্ষমতার বিষয়টা থাকে। অ্যাকচুয়ালি সেটা ক্ষমতা না, কর্তৃত্ব না, সেটা বরঞ্চ দায়িত্ব, কিন্তু এটাকে আমরা এভাবেই সংজ্ঞায়িত করি, সাধারণভাবেই বলি, সত্যি কথা বলতে সমস্যা নাই। দ্বিতীয়ত অনেকেই যে কথাটা বলেন যে সাচ্ছল্য মানে টাকা, হ্যাঁ টাকার বিষয়টা অনেকে বলেন। আমরা যদি সাধারণ ক্ষেত্রে বলে থাকি যে এইগুলাই তো সাধারণ মানুষের ক্ষেত্রে, কিছু মানুষের ক্ষেত্রে প্রথমত মনে আসে। তারপরে যেমন মনে আসে ধরেন ফ্যাসিলিটি, যে কি কি সুবিধা পাওয়া যাচ্ছে এই চাকরিতে, এই সুবিধা পাওয়া যাবে, গাড়ি পাওয়া যাবে, বডিগার্ড পাওয়া যাবে, kind of this kind of সুবিধা পাওয়া যাবে, যেগুলো আমাদের মনে থাকে বা যেগুলো আসলেই পাওয়া যায়। এই ফ্যাসিলিটিগুলো বিভিন্ন চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম হয়, প্রত্যেক চাকরির ক্ষেত্রে আলাদা আলাদা ফ্যাসিলিটি থাকে। তো এগুলো সাধারণত আমাদের মনে আসে যে BCS এর চাকরির ক্ষেত্রে কিংবা যে চাকরির জন্য যেটা সুইটেবল সে চাকরির ক্ষেত্রে সুবিধাগুলা আমাদের থাকে। আর চতুর্থ, কারো কারো ক্ষেত্রে হয়তো এই সুবিধাটা থাকে যে ভালো চাকরি পেলে একটা ভালো বিয়ে শাদিও হয়, আমরা দেখি। তো যাই হোক না কেন, এই পয়েন্টগুলো যেগুলো, এগুলোর কোনোটাই viva বোর্ডে বলা যাবে না, এগুলো viva বোর্ডে বলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবং কিন্তু viva বোর্ড হয়তো বা আপনার ভিতর থেকে কথা বের করার জন্য এই পয়েন্টগুলো কিন্তু আপনাকে সামনে নিয়ে আসবে। যেমন আমরা দেখি যে BCS viva তে জিজ্ঞেস করে যে আপনি কি আনম্যারিড না আনম্যারিড, তো বলে যে আমি আনম্যারিড, তাহলে বলে যে এই চাকরিটা পাইলে তো একটা ভালো হাজবেন্ড বা ভালো ওয়াইফ, একটা ভালো ফ্যামিলি বা প্রতিষ্ঠিত ফ্যামিলি থেকে বিয়ে করতে পারবেন নাকি। তো এইসব কথাবার্তা কিন্তু viva বোর্ডে হয়। এবং তারপরে বলে যে এই চাকরি আসলে তো আপনি এই ধরনের সুযোগ সুবিধা পাবেন, এত টাকা ইনকাম করার সুযোগ পাবেন, কিংবা আপনার তো অনেক পাওয়ার হবে, পুলিশের চাকরি বলেন, অ্যাডমিনের চাকরি বলেন, ট্যাক্স অডিট, ফরেনের চাকরি বলেন, কাস্টমসের চাকরি বলেন, প্রচুর পাওয়ার হবে আপনার। তো এইসব কথাগুলো কিন্তু viva বোর্ডে জিজ্ঞেস করবে আপনার সাইকোলজিক্যাল টেস্ট নেওয়ার জন্য, যে আসলে আপনি এই সকল বিষয়ে কতটা ইন্টারেস্টেড সেটা বোঝার জন্য কিন্তু viva বোর্ড নক করবে আপনাকে। তো এটাতে সাবধান থাকতে হবে যাতে ওই নকে কোনোভাবেই আপনার ভিতর থেকে কোনো কিছু বের না হয়। এই জন্য আগে ভাগে এগুলো বলে দিলাম যে এই চারটা পাঁচটা ফ্যাক্টর আছে যেগুলো আপনার ভিতর থেকে সম্পূর্ণভাবে মুছে ফেলতে হবে, যে কোনোভাবে যেন আপনার ভিতরে না থাকে এই সকল ফ্যাক্টরগুলা। তাহলে কিন্তু viva বোর্ড যদি কোনো কারণে নক করে এবং যদি আপনার ভিতর থেকে কোনো ফ্যাক্টরের প্রতি রেসপন্স চলে আসে তাহলে কিন্তু সেটা ভালো হবে না। সুতরাং এই রিয়েল কজগুলো, এগুলা এগুলা ফ্যাক্ট, এগুলা হচ্ছে, এগুলা আমি বলবো না যে এগুলা সত্যি না বা এগুলা ফ্যাক্ট না, I know this all are facts, এবং এগুলা মাথায় মানুষ রাখেও, এগুলা মানুষ চিন্তা ভাবনা করেও, করাও উচিত, এগুলা যেহেতু চাকরির সাথেই সম্পর্কযুক্ত। কিন্তু এটা ইম্পর্টেন্ট না যে এটা দাও কে কে তো এটা ইম্পর্টেন্ট না যে এই ফ্যাক্টগুলাকে আপনি ক্যারি করতে হবে viva বোর্ডে বা এটা আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? একটু স্ক্রল ডাউন করে দেখো কে। তো আমরা যে কথাগুলো বলবো আসলে viva বোর্ডে কি কি বলা উচিত, যে আমি কেন এই চাকরিতে আসতে চাই, কি কি কথা বলা উচিত, তো আমি একটা একটা করে পয়েন্টের দিকে আগাচ্ছি যে চাকরিতে আসার যে বিষয়গুলো থাকে, কাজের যে বিষয়গুলো থাকে। প্রথমে আপনি যে বিষয়টা বললেন BCS এর ক্ষেত্রে, সেটা হচ্ছে ডাইভার্সিটি। চাকরিতে BCS চাকরিতে আসার প্রথম কারণ হচ্ছে ডাইভার্সিটি, অর্থাৎ প্রচুর পরিমাণে কাজে প্রচুর পরিমাণে বৈচিত্র্য আছে। এই বিষয়টা আপনাকে viva বোর্ডে প্রতিষ্ঠিত করতে হবে, viva বোর্ডকে কনভিন্স করতে হবে যে কাজের যে বৈচিত্র্য আছে BCS এ, যে বিভিন্ন সেক্টরকে নিয়ে কাজ করার যে সুযোগ আছে, সেই সুযোগটা আপনি অ্যাভেল করতে চান এবং এই ধরনের বৈচিত্র্যময় কাজ করতে আপনি আসলে খুব পছন্দ করেন। কারণ আপনি হচ্ছেন গিয়ে একই ধরনের কাজ অনেকক্ষণ ধরে করলে বা একই ধরনের কাজ করতে করতে থাকলে আপনি হচ্ছেন টায়ার্ড হয়ে যান, ফ্যাটিক হয়ে যান, আপনার ওই কাজে কনসেন্ট্রেশন আসে না, ওই কাজ আপনারা ভালো লাগে না, আপনি বোর হয়ে যান। সুতরাং যে কাজে বৈচিত্র্য আছে, বিভিন্ন ধরনের পোস্টিং আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, অনেক এঙ্গেজমেন্ট আছে, সেই ধরনের কাজে আপনি এনার্জি ফিল করেন, সেই ধরনের কাজে আপনি স্টিমুলেটেড ফিল করেন, আপনার ইন্টারেস্ট কাজ করে সেই ধরনের কাজের জন্য। তো এই কথাটা কিন্তু BCS এ বলতে হবে যে আমার কাজের বৈচিত্র্য ভাল লাগে। তো যখনই আপনি এই কথাটা BCS এ প্রতিষ্ঠিত করতে পারবেন এবং পাশাপাশি আপনি এটাও বলতে পারবেন যে আসলে আমি একটানা একই ধরনের কাজ করতে আমি পারি না, আমার একই ধরনের কাজ করতে আমার বোর লাগে, সুতরাং কাজে যদি বৈচিত্র্য থাকে আমি ইন্টারেস্টেড ফিল করি, আমি এনার্জেটিক ফিল করি, আমি ওই কাজে খুব মনোযোগ দিতে পারি এবং আমার ভিতর থেকে অনেক ভালো লাগা ফিল করে। তো এইটা আপনি যদি viva বোর্ডকে বুঝাইতে পারেন তাহলে কিন্তু viva বোর্ড কনভিন্সড হবে যে হ্যাঁ ঠিক আছে, এটা একটা ভ্যালিড পয়েন্ট। কিন্তু তারপরেই প্রশ্ন আসবে যে আপনি প্রথম চয়েস দিয়েছেন পুলিশ ক্যাডার, আপনি প্রথম চয়েস দিয়েছেন অ্যাডমিন ক্যাডার কিংবা customs cadre, tax audit cadre, তো সেখানে কি বৈচিত্র্য আছে? তো এইটাও কিন্তু আপনাকে সাথে সাথে ক্লিয়ার করে দিতে হবে যে আপনার চাকরির ক্ষেত্রে যে বৈচিত্র্য আছে সেটা আপনি জানেন। এখন আপনি বললেন যে আমার কাজে খুব বৈচিত্র্য পছন্দ, আপনি গাইড বই থেকে পড়ে গেলেন যে কাজে বৈচিত্র্য পছন্দ, এরপরে যখন আপনাকে প্রশ্ন করলো যে কি বৈচিত্র্য আছে, এবার আর আপনি বলতে পারলেন না যে কি বৈচিত্র্য আছে, এবার আপনি চিন্তা করতেছেন কি বৈচিত্র্য আছে, তাহলে কিন্তু আপনার প্রথম আনসারটা যতটুকু ভালো ইমপ্রেশন ক্রিয়েট করছিল, আপনার দ্বিতীয় আনসারটা না পারাটা ঠিক ততটুকুই খারাপ ইমপ্রেশন ক্রিয়েট করবে, আপনার ইমপ্রেশন ব্যালেন্স হয়ে যাবে। অর্থাৎ আপনি আপনার ভিতর থেকে আনসারটা দেন না, আপনি কাজের বৈচিত্র্য জানেনই না, আপনি মানে এটা জাস্ট বলেছেন। কে কে হুম কার। এরপরে যেমন ধরেন আপনি যদি কাজের বৈচিত্র্য বলতে চান, আপনি যদি অ্যাডমিন ক্যাডারের বৈচিত্র্য বলতে চান যে অ্যাডমিন ক্যাডারে কি কি বৈচিত্র্য আছে, যেমন ধরেন আপনি সহকারী কমিশনার হিসাবে, আপনি প্রথমে সহকারী কমিশনার হিসাবে এসিলেন্ট হিসাবে আপনি পোস্টিং পেতে পারেন, যেটা হচ্ছে এক ধরনের কাজ। আবার আপনি ডিসি অফিসে পোস্টিং পেতে পারেন, যেটা এক ধরনের কাজ। আপনি এসি এসি মানে সহকারী কমিশনার হিসাবে শিক্ষায় কাজ করতে পারেন, আইসিটিতে কাজ করতে পারেন। আপনি একই সাথে হচ্ছে সহকারী কমিশনার হিসাবে আপনি বিভাগীয় কমিশনার অফিসে কাজ করতে পারেন, জেলা প্রশাসন অফিসে কাজ করতে পারেন, আবার সেই একই সহকারী কমিশনার হিসেবে আপনি মন্ত্রণালয়ে কাজ করতে পারেন, মন্ত্রণালয় সেট আপে কাজ করতে পারেন, সেখানে আপনি পলিসি লেভেলেও আপনি ভূমিকা রাখতে পারেন, আবার মাঠ প্রশাসনেও কাজ করতে পারেন, অফিসিয়াল জবও করতে পারেন, বিভিন্ন জায়গায় ডেপুটেশনে কাজের সুযোগ আছে, সেগুলো আপনি করতে পারেন। তো এই বিষয়গুলো যে বলতে হবে, যেমন সহকারী কমিশনার হিসেবে আপনি ভূমিতে কাজ করতে পারেন, আবার বিভিন্ন ডেপুটেশন যেখানে আছে, যেমন ধরেন দুদকে ডেপুটেশন আছে, ভোক্তায় আহ পেছনে যেতে পারেন, আপনি শিক্ষায় কাজ করতে পারেন, আইসিটি সেক্টরে কাজ করতে পারেন, যে কোনো মন্ত্রণালয়ে পোস্টিং নিতে পারেন, পছন্দের মন্ত্রণালয়ে যেতে পারেন। তারপরে হচ্ছে জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন, সব জায়গায় আপনার কাজ করার সুযোগ আছে। সুতরাং এই ইম্পর্টেন্ট তথ্যগুলো কিন্তু অ্যাডমিন ক্যাডার যারা চয়েস দিয়েছেন বা চয়েস দিবেন তারা কিন্তু সাথে সাথে বলতে হবে। না বলতে পারলে কিন্তু আপনার প্রথম আনসারটা গ্রহণযোগ্য হবে না এবং আনসার গ্রহণযোগ্য না হওয়াটা আপনার জন্য মোটেও ভালো হবে না। সুতরাং এটা হচ্ছে সেকেন্ড বিষয় যে বৈচিত্র্যটা কোথায়। তারপরে যারা ধরেন পুলিশ চয়েস দিয়েছেন, যারা পুলিশ ক্যাডার চয়েস দিয়েছেন, তারা যখন বলবেন যে আমি যখন এএসপি হিসাবে বা সহকারী পুলিশ সুপার হিসাবে আমি যখন নিয়োগ পাবো তখন আমি সার্কেলে কাজ করতে পারবো, অর্থাৎ সরাসরি মাঠ প্রশাসন লেভেলে যেখানে মাঠ পুলিশিং এ আপনি কাজ করতে পারবেন। আপনি আবার হচ্ছেন বিভাগীয় অফিসে, যেটাকে রেঞ্জ ডিআইজি অফিস বলে, আপনি সেখানে কাজ করতে পারবেন। আপনি হচ্ছে কেন্দ্রীয় অফিসে, সেন্ট্রাল অফিস, পুলিশ হেডকোয়ার্টারে আপনি কাজ করতে পারবেন। পুলিশ হেডকোয়ার্টারে অনেকগুলা উইং আছে, ডেভেলপমেন্ট আছে, এইচআরএম আছে, সফটওয়্যার আছে, অ্যাকাউন্টিং আছে, বাজেটিং আছে, ফাইন্যান্সিং আছে, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। হ্যাঁ, আবার আপনি ব্যাটালিয়নে কাজ করতে পারবেন, আবার আপনি গোয়েন্দাতে কাজ করতে পারবেন। তো এই যে কাজের বৈচিত্র্যগুলা, ঠিক আছে, এই বৈচিত্র্যগুলা কিন্তু আপনাকে সাথে সাথে বলতে হবে। আবার পুলিশ থেকে আপনি দুদকে কাজ করতে পারবেন, পুলিশ থেকে একটা সময় আপনি মাদকে কাজ করতে পারবেন, এনএসআই তে কাজ করতে পারবেন, তারপরে আপনি আবার ট্রেনিং ইউনিটে কাজ করতে পারবেন, অর্থাৎ বিভিন্ন যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেখানে আপনি কাজ করতে পারবেন। ট্রেনিং যদি আপনি ইন্টারেস্ট থাকেন, আপনি কিছুদিন ক্রাইমে কাজ করলেন, আবার কিছুদিন ট্রেনিং এ কাজ করলেন, কিছুদিন আবার পুলিশ হেডকোয়ার্টার আপনি সফটওয়্যারে কাজ করলেন, যেভাবে ইচ্ছে সেভাবে কাজ করতে পারেন। তো যে কাজের বৈচিত্র্য, কাজের ভ্যারিয়েশন, কাজের ডাইভার্সিটি, এই কথাগুলো কিন্তু আপনাকে viva বোর্ডে বলতে হবে এবং এক্সাক্ট আমি যেভাবে বললাম তথ্য দিয়ে আপনাকে সেভাবে বলতে হবে যে এই র্যাঙ্কে এখানে এখানে কাজ করা সম্ভব। তারপরে যারা ফরেন ক্যাডার দিচ্ছেন তারা হচ্ছে বিভিন্ন দেশে কাজ করতে পারতেছেন, এক এক দেশে এক এক কালচার, এক এক দেশের এক এক আবহাওয়া, এক এক দেশের এক এক মানুষ, ভাষা, সাহিত্য, শিল্প, এগুলোর সাথে আপনি মিক্স করতে পারতেছেন। আবার হচ্ছে গিয়ে ফরেন ক্যাডারে আপনি মন্ত্রণালয়ে কাজ করতে পারছেন, ঠিক আছে, মন্ত্রণালয় থেকে আপনি আপনার দেশের বাইরে মিশনে কাজ করতে পারছেন, বিভিন্ন ধরনের কাজ করতে পারছেন। যারা ফরেন ক্যাডার দিচ্ছেন তারা এগুলো বলবেন। এরপরে ধরেন যারা ট্যাক্স ক্যাডার দিচ্ছেন তারা বলবেন যে বিভিন্ন ট্যাক্সের বিভিন্ন শাখায় কাজ করতে পারতেছেন, যেমন আপনি ফিল্ডে কাজ করতে পারতেছেন ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট ট্যাক্স কমিশনার হিসাবে, আবার আপনি হচ্ছেন ট্যাক্সের হেড অফিসে কাজ করতে পারতেছেন, লার্জ ট্যাক্স ইউনিটে কাজ করতে পারতেছেন, হুম আবার হচ্ছে বিভিন্ন শাখায় কাজ করতে পারবেন। এই ধরনের অনেকগুলো ভেরিয়েশন আছে। যারা অডিট ক্যাডার দিচ্ছেন তারা ওগুলা বলবেন যে অডিট ক্যাডারের বিভিন্ন অফিসের সাথে আপনি কাজ করতে পারতেছেন। কোনো কোনো অফিস আছে জেলা পর্যায়ে, কোনো কোনো অফিস আছে বিভাগীয় পর্যায়ের, কোনো কোনো অফিস আছে ঢাকায় আছে। আপনি বিভিন্ন জায়গায় আপনি কাজ করতে পারতেছেন। আবার বিভিন্ন অফিসের অ্যাকাউন্টসের সাথে আপনি কাজ করতে পারতেছেন, পুলিশ, অ্যাডমিন, সব ধরনের অফিসের অ্যাকাউন্টসের সাথে, ডিফেন্স আপনি কাজ করতে পারতেছেন। কাজের অভিজ্ঞতা, কাজের ভেরিয়েশন অনেক বেশি, অনেক বেশি, কারণ লেভেল অনেক, ফিল্ডটা অনেক বড়। তো এই এই ধরনের যারা ক্যাডার চয়েস অনুযায়ী তাদের প্রস্তুতি অনুযায়ী স্ব স্ব ক্যাডারের সাথে আপনারা কথা বলে আপনাদের পোস্টিং এর যে বৈচিত্র্য এবং কাজের যে ভিন্নতা সেই বিষয়গুলো আপনারা কিন্তু কথা বলে রাখবেন, তাহলে হচ্ছে আপনার আনসারটা কিন্তু সলিড হবে। তো আপনার প্রথম আনসার কি হওয়া উচিত, কেন সিভিল সার্ভিসে আসতেছি? ডাইভার্সিফাইড ওয়ার্ক অপরচুনিটির জন্য, এবং সেটা কিভাবে হচ্ছে, কোথায় হচ্ছে না হচ্ছে সেটা ডিটেলে আপনার এখানে বলছে যে কোথায় হচ্ছে না হচ্ছে, আমি বললাম। তো এটা হচ্ছে প্রথম কারণ যে ডাইভার্সিফিকেশন। সো দ্বিতীয় কারণ কি হবে? আপনি যেটা দ্বিতীয় কারণ বলবেন হচ্ছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। অর্থাৎ আপনার হচ্ছে ফাইন্যান্সিয়াল এবিলিটি বলবেন না, টাকা বলবেন না, আপনি বলবেন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। অর্থাৎ যেহেতু সরকারি চাকরি, একটা নির্দিষ্ট বেতন আছে, একটা নির্দিষ্ট বেতনে একটা নির্দিষ্ট লাইফ স্টাইল তো সারা জীবনভর মেনটেন করা যাবে, হ্যাঁ। আর পাশাপাশি সরকারি কাজের ক্ষেত্রে টিএডিএ, বিভিন্ন ধরনের পুরস্কার, বিভিন্ন ধরনের সেমিনার, হ্যাঁ, এই এই সকল বিষয়গুলো তো আছেই। সুতরাং আর সরকার প্রতি কিছু কিছু বছর পর পরই বেতন স্কেল রিভাইজ করে, তখন আপনি এই ধরনের সুবিধা পান। এরপরে হচ্ছে যখন আপনার চাকরি শেষ হয়ে যাবে তখন আপনি পেনশন পরবর্তী সুবিধাগুলো পাবেন, সারা জীবনভরই পাবেন, জিপিএফ ফান্ড পাবেন, সরকার সেখানে আপনাকে ভালো একটা পুরস্কার দিবে। তো এই ধরনের যে বিষয়গুলো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, সেটা আপনি টাকা পয়সার ক্ষেত্রে বলবেন। এবং সেটা পাশাপাশি অবশ্যই বলবেন যে আপনি এই ধরনের মধ্যবিত্ত জীবনযাপনে অভ্যস্ত এবং মধ্যবিত্ত জীবনযাপনে আপনার পরিবার থেকেই শিখেছেন, সুতরাং এই বেতন দিয়ে খুব ভালোভাবে আপনি আসলে এই যুগে মোটামুটি ভালোভাবে আপনি চলে যেতে পারবেন। তার সাথে সরকারি যেসব সুযোগ সুবিধা থাকবে সব মিলা এই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা থাকবে। এটা নিয়ে আপনারা দুশ্চিন্তার কোনো কারণ নাই, যেটা অন্যান্য জবের ক্ষেত্রে হতে পারে যে বেতন একবার বেশি হলো আবার পরে দেখা যাচ্ছে যে জব চলে যাচ্ছে, স্টেবিলিটি নেই, আবার কখনো ব্যবসার লসের কারণে কিছু সমস্যা হতে পারে, কিছু ইনক্রিমেন্ট নাও হতে পারে, কিন্তু এখানে হচ্ছে ইনক্রিমেন্ট সবার একসাথেই হবে। তো এই যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির বিষয় সেটা সিভিল সার্ভিসে আছে, আর অন্যান্য সরকারি যে যে সকল আর্থিক সুবিধা প্রদান করে সেগুলো তো আছেই। তো এটা হচ্ছে দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ যেটা আপনি বলবেন সেটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি।
সামাজিক নিরাপত্তা, যে আপনি যদি সিভিল সার্ভিসে আসেন আপনার যে সামাজিক নিরাপত্তাটা সরকার দিচ্ছে সেটা কিন্তু অন্যান্য চাকরির ক্ষেত্রে কিন্তু নাই, ঠিক আছে। সেখানে আপনাকে একটা সামাজিক সম্মান তো অবশ্যই বলবো যে হ্যাঁ ঠিক আছে, এই চাকরিটা সামাজিক সম্মান এখন সমাজে ভালো আছে, যথেষ্ট ভালো আছে। সুতরাং এটা একটা বিষয়, সবাই সম্মান করে, সবাই আদর করে, সবাই ভালোবাসে। আবার হচ্ছে গিয়ে আপনার যে সমাজে যে নিরাপত্তার বিষয়টা সেটাও কিন্তু সরকার এনশিওর করতেছে। আইনের ক্ষেত্রেও কিন্তু আপনাকে সরকার প্রাধিকার দিচ্ছে, আপনার যে কোনো ধরনের সমস্যাতে কিন্তু সরকার প্রাধিকার দিচ্ছে। এবং যে অন্যান্য সিকিউরিটিগুলো, যেমন হসপিটাল সিকিউরিটি, যেমন সরকারি কর্মচারী হসপিটাল আছে, এই ধরনের চিকিৎসা ক্ষেত্রেও যে সুবিধা সেটাও আপনাকে সরকার দিচ্ছে। এবং অন্যান্য নিরাপত্তার যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে সরকার প্রদান করছে, যেহেতু আপনি সরকারি কর্মচারী। সুতরাং আপনি এই পয়েন্টটা অবশ্যই বলবেন যে এখানে সোশ্যাল সিকিউরিটি যে বৃহৎ একটা বিষয় আছে সেটা আমাকে অ্যাট্রাক্ট করতেছে। এরপরে ফোর্থ যে কারণটা আপনি বলতে পারেন সেটা হচ্ছে ডিসিশন মেকিং। অর্থাৎ দেখেন সিভিল সার্ভিসে একদম শুরু থেকে, মানে চাকরির একদম শুরু থেকে কিছু না কিছু সিদ্ধান্ত গ্রহণ করার সক্ষমতা থাকে, কিছু না কিছু বিষয়ে নিজস্ব মতামত দেওয়া, নিজস্ব পদ্ধতিতে পরিচালনা করা, অবশ্যই আইনের ভিতরে আপনার কিন্তু সুযোগ আছে, আপনি কিন্তু সেখানে সিদ্ধান্ত গ্রহণ করতে পারতেছেন। পরিস্থিতি দেখে আপনি যে কোনো ধরনের সিদ্ধান্ত যুক্তি সাপেক্ষে আইনানুগভাবে যে কোনো ধরনের সিদ্ধান্ত আপনি গ্রহণ করতে পারতেছেন, যেটা চাকরির ক্ষেত্রে একটা বিশাল সুযোগ। এটা হয়তো অনেক চাকরিতে নাই, অনেক চাকরিতে বস হওয়ার আগ পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেয়া যায় না, কিন্তু সরকারি চাকরিতে কিছু সিদ্ধান্ত কিন্তু আপনি দিতে পারতেছেন, আপনার হাতে কিন্তু কিছু সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা চলে আসতেছে। এবং সেখানে আপনার যে ডিসক্রিপশন, আপনার যে মেধা, বিবেক, সেটা কিন্তু ব্যবহারের সুযোগ আছে। সেক্ষেত্রে আপনি উদাহরণ দিবেন যে এসি ল্যান্ডের ক্ষেত্রে আপনার যে জমির বিষয়ে যে মিউটেশনের বিষয়ে সিদ্ধান্ত, পুলিশের ক্ষেত্রে ক্রাইমে ক্রাইমে যে সকল সিদ্ধান্ত, ইনভেস্টিগেশনের যে সকল সিদ্ধান্ত, কাস্টমসের ক্ষেত্রে কোনো প্রোডাক্টের বিষয়ে যে সকল সিদ্ধান্ত, ট্যাক্সের ক্ষেত্রে, ট্যাক্স অডিটের ক্ষেত্রে, ফরেন ক্যাডারের ক্ষেত্রে, এই সকল সিদ্ধান্তগুলো যে আপনি দিচ্ছেন, এই সকল সিদ্ধান্তগুলো কিন্তু অন্য চাকরিতে এন্ট্রি লেভেলে আপনি দিতে পারছেন না। এবং এখানে হচ্ছে সিভিল সার্ভিস আপনি যত সিনিয়র হবেন তত আপনার সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা এবং একই সাথে দায়িত্ব কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ একটা সময় গিয়ে আপনি কিন্তু অনেকগুলো সিদ্ধান্তের জন্য দায়বদ্ধ হবেন এবং অনেকগুলো সিদ্ধান্ত আপনাকেই দিতে হবে। তো এটা হচ্ছে সিভিল সার্ভিসের আলাদা একটা সৌন্দর্য, যেখানে প্রথম থেকেই সিদ্ধান্ত নেয়ার এবং সিদ্ধান্ত দেওয়ার যে কিছু সক্ষমতা থাকে, কিছু স্বাধীনতা থাকে, এবং আপনার যে ইনসাইট, আপনার যে মেধা, সেক্ষেত্রে সেটা কাজে লাগানোর একটা সুযোগ কিন্তু থাকে। রুটিন ওয়ার্ক না, বা বসের অ্যাকর্ডিং টু বস ওয়ার্কও না, নিজের কিছু ডিসক্রিপশন কিন্তু সরকারি এই সিভিল সার্ভিসে থাকে, মতামত দেওয়ারও সুযোগ থাকে, বেশিরভাগ সময় সিদ্ধান্ত নেওয়ারও সুযোগ থাকে। তো আপনার আইনের মধ্যে, আপনার ক্ষমতার মধ্যে যে সিদ্ধান্ত নেবেন, যেভাবে মতামত দিবেন, পলিসি লেভেলে যে কথাগুলো বলতে পারবেন, এবং যত সিনিয়র হবেন, এক সময় সচিব হবেন, তখন আরো বড় বড় সিদ্ধান্ত দিতে পারবেন। হ্যাঁ, উপসচিব পর্যায়ে গেলে আরো বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। তো এই যে সিদ্ধান্ত গ্রহণ করার যে অপরচুনিটি, সেটা তো অন্যান্য চাকরির ক্ষেত্রে নাই। তো সেক্ষেত্রে সিভিল সার্ভিস আপনাকে একটা ভালো সিদ্ধান্ত দেবে। এটা মানে আমাদের চাকরির আট বছর হয়ে যাচ্ছে প্রায়, আমাদের চাকরির আট বছরের অভিজ্ঞতা এবং আমাদের সিনিয়রদের সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা, নিজেদের সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার থেকে আমরা বলতে পারি যে এই পয়েন্ট আসলে viva বোর্ড খুব ভালোভাবে রিসিভ করবে, কিন্তু সেটা একটা প্র্যাগমেটিক পয়েন্ট, এটা একটা প্র্যাকটিক্যাল পয়েন্ট। সুতরাং এই পয়েন্টটা বললে আপনি বুঝবে যে না, আপনার যে চাকরিটা করতে আসছেন সেটা সম্পর্কে আপনার ধারণা বেশ ভালো, বেশ ভালো, কারণ এটা যারা চাকরি করে ফেলছে তাদেরই ধারণা থাকার কথা। সুতরাং এই সকল প্র্যাকটিক্যাল বিষয়গুলো কিন্তু viva বোর্ডে বলা উচিত যদি এই প্রশ্নের সম্মুখীন হন। তাহলে চারটা পয়েন্ট গেল। পাঁচ নাম্বার পয়েন্টে যেটা আপনি বলবেন সেটা হচ্ছে সোশ্যাল কন্ট্রিবিউশন। অর্থাৎ আমরা যেহেতু সমাজের সন্তান, আমরা যেহেতু একটা রাষ্ট্রে বাস করি, যে রাষ্ট্র আমাদেরকে অনেক সুযোগ সুবিধা প্রদান করে, যে রাষ্ট্র আমাদেরকে হসপিটাল সুবিধা, স্কুল সুবিধা, কলেজ সুবিধা প্রদান করে আমাদেরকে রাষ্ট্র বড় করেছে, এবং সুতরাং আমরা রাষ্ট্রের কাছে দায়বদ্ধ। তো সেখানে যে সোসাইটির প্রতি, সমাজের প্রতি যে আপনার কন্ট্রিবিউশন রাখার কথা, সেই কন্ট্রিবিউশনটা কিন্তু আপনি চাকরির মাধ্যমেই রাখতে হবে, যেটা অন্যান্য চাকরির ক্ষেত্রে শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে আয় উন্নতি হয়, কিন্তু সোশ্যাল আসলে কোনো কন্ট্রিবিউশন রাখার সুযোগ হয় না। কিন্তু সিভিল সার্ভিসে কিন্তু এটা ডিফারেন্ট ইস্যু। সিভিল সার্ভিসের সোশ্যাল ইভেন নেশন ওয়াইড কিন্তু কন্ট্রিবিউশন রাখার একটা সুযোগ আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি উদাহরণ দিবেন যে মানুষের ন্যায় বিচার পাওয়ার যে অধিকার, সেই অধিকারে আপনার যে বক্তব্য, আপনার যে সিদ্ধান্ত, সেটা সোসাইটির জন্য একটা কন্ট্রিবিউশন হতে পারে। আমি কিন্তু আগেও বলেছি, viva বোর্ডে কিন্তু কখনো এই ধরনের কথা বলবেন না যে আমি এই চাকরিতে সুপারিশ প্রাপ্ত হলে এটা করব। আপনি সবসময় এভাবে বলবেন যে এটা করতে পারি, এটা হতে পারে, এটা আমি চেষ্টা করব। কোনো কিছু একদম মানে সার্টেনলি বলার দরকার নেই, সবকিছু অনিশ্চয়তার মধ্যেই বলবেন, কারণ আপনি এখনো চাকরি পান নাই। সো এটা এভাবে বলবেন যে আমার সমাজের প্রতি যে দায়বদ্ধতা, সেটার ক্ষেত্রে আমার ডিসিশন দেওয়ার যে ক্ষমতা, এই দুইটা মিলিয়ে আমি আমার সমাজের প্রতি কিছুটা দায়বদ্ধতা, সমাজের আয়ু, সমাজের উন্নতিতে, সমাজের আরো এগিয়ে যাওয়াতে, বাংলাদেশের আরো এগিয়ে যাওয়াতে, ন্যাশন ওয়াইড এগিয়ে যাওয়াতে হয়তো আমি কিছু অবদান রাখতে পারবো বলে আশা করতেছি। আপনি এভাবে কথাটা বলবেন। তো সোশ্যাল কন্ট্রিবিউশনের যে সুযোগ সুযোগ সুবিধা, এটা অনেক চাকরিতে নাই, বাট সিভিল সার্ভিসের সুযোগ সুবিধা আছে, প্রতিক্ষণেই আছে। আপনি সবসময় দেশের জন্য, সমাজের জন্য আপনি কিছু না কিছু অবদান আপনি অবশ্যই রাখতে পারতেছেন। এই পয়েন্ট আপনি অবশ্যই বলবেন যে সোশ্যাল কন্ট্রিবিউশনের সুযোগ আছে।
তারপরে ফাইনালি আপনারা যেগুলো বলেন, অর্থাৎ যখন জিজ্ঞেস করে কেন সিভিল সার্ভিসে আসবেন, কেন পুলিশ ক্যাডার দিচ্ছেন, কেন অ্যাডমিন ক্যাডার দিচ্ছেন বা কেন সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন, তখন আপনারা কিছু গল্প বলেন। বেশিরভাগ সময় গল্পগুলো বানানো হয় বা কারো কাছ থেকে শোনা হয় বা কোনো কাছে পড়া হয়। তো এই গল্পগুলো যতটা সম্ভব না বলার চেষ্টা করবেন। আমি ছোটবেলায় ম্যাজিস্ট্রেট দেখেছিলাম, আমি ছোটবেলায় পুলিশ দেখেছিলাম, বা আমার মামা পুলিশ, আমার খালা ম্যাজিস্ট্রেট, আমার খালু এই, এগুলো না বলার চেষ্টা করবেন যদি না ঘটনা সত্যি হয়। সত্যি হলে আপনি বলতে পারেন, সেক্ষেত্রে ইম্প্যাক্টটা আপনাকে বলতে হবে। বিষয়টা এরকম যে ছোটবেলায় আমাদের আহ আপনি বলতে পারেন যে আমাদের গ্রামে একটা ঘটনায় পুলিশ সুপার মহোদয় এসেছিলেন। তো পুলিশ সুপার মহোদয় আমাদের স্কুলে এসেছিলেন। তো আমাদের স্কুলে একটা প্রোগ্রামে ধরেন পুলিশ সুপার মহোদয় এসেছিলেন, সেখানে পুলিশ সুপার মহোদয়ের যে সম্মান, যে পুলিশ সুপার মহোদয়ের যে ক্ষেত্র, উনাকে যেভাবে সবাই সম্মান করতেছে বা উনি যেভাবে বক্তৃতা দিচ্ছেন, আহ সেগুলো আমাকে প্রভাবিত করেছে, সেগুলো আমাকে আসলে পুলিশ ক্যাডার দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে। আপনি এভাবে বলতে পারেন। আহ অনেকে বলেন যে আমি পরীক্ষা দেওয়ার সময় ম্যাজিস্ট্রেটকে দেখেছি, এই বলেছি, হ্যাঁ বলতে পারেন, কিন্তু যদি সত্যি না হয় তাহলে আসলে ওইভাবে এক্সপ্রেশনটা আপনার মুখে আসবে না। তো ওগুলা বলার চেয়ে আমার মনে হয় কিছু সলিড কারণ বলা বেটার। গল্প বলার যদি একদম দরকারই হয়, জিজ্ঞেসই করে যে আপনি কাকে দেখে এসেছেন, তাহলে আপনি বলতে পারেন। আদারওয়াইজ এটা জিজ্ঞেস করার সম্ভাবনা কম। সাধারণত এই প্রশ্নের আনসার দেওয়ার ক্ষেত্রে আমরা গল্প বলার চেষ্টা করি, কারণ আমাদের কাছে কোনো সলিড আনসার থাকে না। তো আমি আপনাদেরকে এখানে পাঁচটা পয়েন্ট দিলাম, এই পাঁচটা পয়েন্ট থেকে আপনারা আপনাদের আনসারটা তৈরি করবেন।